এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন। ঐক্যমত কমিশনে উত্থাপিত হওয়া এই প্রস্তাবটি কেন মানছে না বিএনপি? সম্প্রতি আমরা সকলেই জানি যে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের যেই ডাকা বৈঠকটি চলমান রয়েছে বেশ কয়েকদিন যাবৎ, সেই বৈঠকে প্রধানমন্ত্রী ইস্যুতে একটি প্রস্তাব উত্থাপিত হয়েছে যে এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন তার জীবদ্দশায়, আর তিনি কোনো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবেন না, যেমনটা আমরা ইউএসএ অর্থাৎ আমেরিকাতে দেখছি। এখানে এই প্রস্তাবটির ক্ষেত্রে বাংলাদেশের প্রায় সাতাইশটি রাজনৈতিক দল একমত প্রকাশ করেছে, আর শুধুমাত্র তিনটি রাজনৈতিক দল দ্বিমত প্রকাশ করেছে। ওই তিনটা রাজনৈতিক দলের মধ্যে বিএনপি রয়েছে। এখন এখানে একটা প্রশ্ন উঠছে যে কেন বিএনপি এই প্রস্তাবটিকে মানছে না? দেখেন, যারা এই প্রস্তাবটি দিচ্ছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তারা এখানে বিভিন্ন রকমের অনেক ক্ষুরধার যুক্তি পেশ করছেন। তারা বলছেন যে এই একজন ব্যক্তিকে কেন্দ্রিক যদি একটা দল কিংবা একটা জোট কিংবা একটা ক্ষমতা গড়ে ওঠে, তাহলে ওই ব্যক্তিটি কিন্তু ফেসিস্টে পরিণত হয়, যেমনটা আমরা বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে দেখেছি। আর এখানে পরিবারতন্ত্রের যে একটা অশুভ একটা ছায়া বাংলাদেশে, সেই ছায়া থেকেও বেরিয়ে আসা যাবে না যদি না এই বিষয়টিকে সামনে আনা হয়। এখন দেখেন, একটা পরিবারের বাংলাদেশের যে এতদিন পর্যন্ত চলে আসা যে দুইটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি, দেখেন এই দুইটা রাজনৈতিক দলই কিন্তু দুইটা পরিবার কেন্দ্রিক গড়ে উঠেছে। আওয়ামী লীগ শেখ পরিবার আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, আর বিএনপির নেতৃত্বে রয়েছে জিয়া পরিবার। এই দুই পরিবারের বাইরে এই দুইটি দলের সর্বোচ্চ নেতৃত্ব কিংবা এই দুইটি দল যখনই রাজনৈতিকভাবে নির্বাচনের মাধ্যমে যখন এই রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছে, তখন এই দুই পরিবারের বাইরে থেকে কেউ কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার কিংবা সর্বোচ্চ সুপ্রিম লিডার হওয়ার সুযোগ কিন্তু পায়নি। এতে করে কি হয়েছে? এতে করে এখনো পর্যন্ত কিন্তু যেহেতু বাংলাদেশের কোনো আমূল পরিবর্তন ঘটেনি, এজন্য এই বিষয়টিকে অনেকেই আমাদের যেই বর্তমানে যেই রাষ্ট্র পরিচালনার যেই ধারা, এই ধারার জন্য খুব একটা কার্যকর মনে করছেন না বিধায় তারা এই পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার জন্য এই যেই সর্বোচ্চ একজন ব্যক্তি দশ বছর তথা পূর্ণ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়টিকে সামনে আনছেন। এবং এই যে প্রস্তাবটি ঐক্যমত কমিশনের থেকে দেওয়া হয়েছে, এই প্রস্তাবটির পক্ষে তারা রায় দিচ্ছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আরো অনেক দল এই প্রস্তাবটির পক্ষে একমত পোষণ করেছেন, আর বিএনপি সহ মোট তিনটি দল এর বিপক্ষে অবস্থান নিয়েছেন। দেখেন, বিএনপি যখন এই একটা পজিশনে তারা এসে পড়েছে, অর্থাৎ দেখেন একটা সাইডে যখন সাতাইশটা দল এক হয়ে যায় আর আরেকটা সাইডে শুধুমাত্র বিএনপি দাঁড়িয়ে থাকে, তখন কিন্তু স্বাভাবিক বিএনপির উপর এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন কিন্তু তাদের দিকে ছুড়ে দেওয়া হবে, এবং স্বাভাবিক তাই হয়েছে, ছুড়ে দেওয়া হয়েছে। তো জনাব সালাউদ্দিন আহমদ সাহেব ওখানে ছিলেন, তিনি এই বিষয়টাকে নিয়ে একটা কেমন যেন ব্যাখ্যা দিতে চেয়েছেন, যে ব্যাখ্যাটি অনেকাংশে অস্পষ্ট। তিনি বলতে চেয়েছেন যে যারা এটার পক্ষে রায় দিয়েছে, অর্থাৎ একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এর পক্ষে যারা রায় দিয়েছে তারা বলছে যে দুইবার। এখন এই দুইবারের বিষয়টা কিন্তু স্পষ্ট না, এটা সালাউদ্দিন সাহেব বলছেন। তিনি বলছেন যে একজন ব্যক্তি কথার কথা তিন মাসের জন্য প্রধানমন্ত্রী হলো, এটাও তো তার একবার পূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে তো এরকম ভাবে বার হিসাব করলে তো আসলে বিষয়টা পরিপূর্ণ একটা যে একটা অবস্থা সেটার মধ্যে এটা যায় না। এখানে কিন্তু জামায়াত ইসলামী আবার ওনার এই যে অস্পষ্ট যে একটা প্রশ্ন উনি রাখতে চেয়েছেন এই দুইবারের মধ্যে এই পক্ষে যারা রয়েছেন তাদের কে যে প্রশ্নটি উনি ছুড়ে দিচ্ছেন, এই প্রশ্নটির জবাবে কিন্তু জামাত ইসলামী কিন্তু আবার স্পষ্ট করেছে। জামাত এখানে বলতে বলতে চাচ্ছে, জামাতের যেই সিনিয়র নায়েবে আমির জনাব আব্দুল্লাহ তাহের সাহেব, উনি কিন্তু বলেছেন যে এখানে দুইবার বলতে ওনারা পূর্ণ মেয়াদ বোঝাচ্ছেন, অর্থাৎ একজন ব্যক্তি পাঁচ বছর করে যে পূর্ণ মেয়াদী যে সংসদ, এই পূর্ণ মেয়াদের সংসদে প্রধানমন্ত্রী হিসাবে দুইবার একজন ব্যক্তি সুযোগ পাবেন, অর্থাৎ পূর্ণ মেয়াদে দুইবার থাকার একজন ব্যক্তি সুযোগ পাবেন, এই প্রস্তাবটির পক্ষে ওনারা। এখন এখানে তো কথা স্পষ্ট হয়ে গেল, এনসিপি এটার পক্ষে, আরো সাতাইশটা দল এটার পক্ষে। এখন বিএনপি এটার বিপক্ষে কি বলছে? বিএনপি বলছে যে তারা চাইছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ একসাথে মানে টানা একবারে সর্বোচ্চ দশ বছর একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন, অর্থাৎ দুই মেয়াদ, এরপরে আবার গ্যাপ দিয়ে উনি আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। এতে করে ফায়দা কি হলো? যেই মানে বিষয়টা, যে একটা অপরিণাম এর থেকে বাঁচার জন্য এই কাজটা এখানে করা হচ্ছে, এই প্রস্তাবটি আনা হচ্ছে, এই অপরিণাম এর যে একটা বিষয়, একটা ক্ষতিকর যে একটা বিষয়, সেই বিষয়টি কিন্তু এই যে বিএনপি যেইভাবে বলছে এটা থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব হবে না। এখন দেখেন, একজন ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী থাকলো, গ্যাপ দিয়ে আবার হলো, এক কি হলো, একই তো কথা, একই তো কথা হলো। মোট কথা এই যে বিষয়টা, দুইবারের যে বিষয়টা, এই বিষয়টা কেমন যেন বিএনপি মানতেই নারাজ। অর্থাৎ বিএনপির কাছে সবচেয়ে ভালো হতো যদি এই বিষয়টাই না আসতো প্রস্তাবের মধ্যে।
এখন স্বাভাবিকত প্রশ্ন চলে আসছে যে কেন আসলে বিএনপি এটা চাচ্ছে। দেখেন, বিএনপি কিন্তু অনেক বড় একটা রাজনৈতিক দল, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল। ওয়ার্ডে ওয়ার্ডে একেবারে গলিতে অলিতে গলিতে কিছু এরকম মিরপুরে আরো অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে যেখানে এদের জোন ভিত্তিক কমিটি রয়েছে। অর্থাৎ একটা ওয়ার্ডে আমাদেরই এই সমস্ত সাধারণ ঢাকা বা ঢাকার আশেপাশে যে এলাকাগুলো, এখানে তো ওয়ার্ড ভিত্তিক কমিটি থাকে। সর্বনিম্ন কমিটি হচ্ছে ওয়ার্ড, তারপরে সিটি কর্পোরেশন, তারপরে থানা, জেলা, ইউনিয়ন বিভিন্ন থাকে। কিন্তু এমনও জায়গা আছে, মিরপুর সহ বিভিন্ন জায়গা আছে এরকম বাংলাদেশের, যেখানে একটা ওয়ার্ডকে আবার কয়েকটা জোনে ভাগ করা হয়, ওই জোন ভিত্তিক কমিটিও রয়েছে। বিএনপি কিন্তু এরকম বড় একটা রাজনৈতিক দল। এখন এত বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও জিয়া পরিবারের বাইরে বিএনপি কিন্তু কোনো আস্থার নেতৃত্ব তৈরি করতে এখনো পর্যন্ত সক্ষম হয়নি। বিএনপিতে মাঠ কাঁপানো, টকশের টেবিল কাঁপানো, রাজনৈতিক ময়দান কাঁপানো, এরপরে সমাবেশ কাঁপানো অনেক বড় বড় নেতা লিডার রয়েছে বিএনপিতে, কিন্তু পুরা দল হ্যাঁ এবং দেশবাসীর কাছে গ্রহণযোগ্য একেবারে এক দ্বিধায় বেগম খালেদা জিয়ার মতো দল সহ দেশবাসী তাকে একেবারে নির্দ্বিধায় মেনে নিবে এমন কোন ব্যক্তি কিন্তু জিয়া পরিবারের বাইরে বিএনপি এমন কোন নেতৃত্ব তৈরি করতে এখনো পর্যন্ত সক্ষম হয়নি। কারণ ওই যে এখনো পর্যন্ত তো বাংলাদেশের রাজনীতি পরিবার কেন্দ্রিক চলে আসছে। দুইটা দলই মনে করে যে এই পরিবারের বাইরে সুপ্রিম নেতৃত্ব বানানোর কোনো সুযোগ আসলে নেই। এই জায়গাটাই মূলত এখানে সমস্যাটা হয়েছে। এখন দেখেন, যে প্রধানমন্ত্রী হয় তারই তো একটা কর্তৃত্ব থাকে, সেই তো সুপ্রিম পাওয়ার থাকে। এখন যখন আহ জিয়া পরিবারের থেকে বাইরে যদি কেউ এসে সুপ্রিম পাওয়ার হতে যায়, তাহলে কিন্তু এখানে জিয়া পরিবারের কি একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আর ওই নেতৃত্বটাও তো একটু আগে যেটা বললাম, বিএনপি এখনো ওইভাবে কোনো ব্যক্তিকে তৈরি করতে পারেনি। দলের মধ্যে হয়তো বা গ্রহণযোগ্যতা থাকতে পারে, কিন্তু সমগ্র দেশবাসী জিয়া পরিবারকে যেরকম কোনো সদস্যকে যেরকম দেশবাসী মেনে নিবে, হ্যাঁ সমগ্র তাদের পুরা দলটা যেমন মেনে নিবে, অন্য এই পরিবারের বাইরে গিয়ে অন্য কোনো ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু তার দলের লোকরা মানতে পারবে না, দেশবাসীও মানতে পারবে না। এমন কোনো ব্যক্তি এখনো পর্যন্ত তারা তৈরি করতে পারেনি। এই জন্য মূলত আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে যে তারা এই প্রস্তাবটাতে হ্যাঁ রাজি হচ্ছেন না, বা এই প্রস্তাবটা তারা সহজে মানতে পারছেন না। এখন এখানে আরো অনেক কথা থাকতে পারে, অনেকেই এরকম বলছেন, আমি অনেকের থেকে শুনেছি যে এরাও আবার কি, যেটা বলা অনেকেই সমালোচনা করছেন, আমি তো কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু যারা এরকম দল করেন বিএনপির প্রতিদ্বন্দ্বী, তারা এরকম অনেকে বলছেন যে এদের মধ্যে আসলে অন্য কোনো চিন্তা চেতনা নেই, এরা ওই ক্ষমতায় আসলে ওই আওয়ামী লীগের মতোই তারা যেই তাদের যেই কার্যক্রম তারা সেগুলোই করবে। তারা তো আওয়ামী লীগ বিএনপি তো আহ, শাইখে চরমোনাই বলেছেন, গতকালকে একটা তার একটা বক্তব্য শুনলাম যে আওয়ামী লীগ বিএনপি হচ্ছে এক গাছের দুইটা ডাল, সেই হিসাবে তারা যেটা চায় তারা সেটাই চাইবে। সেই হিসাবে একজন ব্যক্তি দীর্ঘদিন ক্ষমতায় থাকুক আর ফ্যাসিজম কায়েম করুক, এটা তারা চাইতেই পারে, স্বাভাবিক। এরকম অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে যেটি মনে হয় সেটি হচ্ছে যে তারা এখনো পর্যন্ত এই পরিবারের বাইরে ওইরকম কোনো সুপ্রিম নেতৃত্ব, সর্বজন বিদিত কোনো সুপ্রিম নেতৃত্ব এখনো পর্যন্ত তারা তৈরি করতে পারে নাই বিধায় এই বিষয়টি তারা মানতে পারছেন না। এক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু খানিকটা ব্যতিক্রম। যেমন দেখেন জামাতে কিন্তু এরকম কোনো বিষয় নেই, এনসিপি তো এরকম কোনো বিষয় নেই, আরো যে রাজনৈতিক দলগুলো আছে ওইখানে কিন্তু এরকম কোনো বিষয় নেই। নেতৃত্বের একেবারে সুপ্রিম নেতৃত্বের কিন্তু পরিবর্তন হচ্ছে, আর যোগ্যতার ভিত্তিতে বা গঠনতন্ত্র ওইভাবে রাজনৈতিক ওরকম প্রজ্ঞার ভিত্তিতে যে কারোকে যদি দেওয়া হয় তাহলে ওই দলগুলো তাকে মেনে নিবে। এই যে ডক্টর শফিকুর রহমান জামায়াতের যে আমির বর্তমানে, উনি যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবরা একেবারে ফ্রন্ট সাইডে রাজনীতিতে ছিলেন, হ্যাঁ, তখন তো এই এই লোকটিকে মানুষ তেমন একটা চিনত না, এমনকি তিনি আমির হওয়ার কিছুদিন আগেও তাকে মানুষ সেভাবে চিনত না। হয়তো তার রাজনীতি নির্বাচনী এলাকা বা আশেপাশের মানুষজন হয়তো বা তাকে চিনত বা ওই দলের মানুষ তাকে চিনত, কিন্তু সমগ্র দেশবাসীর কাছে এমন একটা গ্রহণযোগ্য একটা ফিগার হয়ে যাওয়া একটা ব্যক্তি যাকে আগে কেউ চিনত না, এর যে বিষয়টা জামাত তৈরি করতে পেরেছে, এই বিষয়টা অন্যান্য দলের মধ্যেও আছে যে একটা পরিবার কিংবা একটা হিজম কেন্দ্রিক এই বিষয়টা গড়ে ওঠে না। সুপ্রিম নেতৃত্বের যে বিষয়টা, এটা শুধু ওই যে বড় দুইটা দল, ওই দুইটা দলের মধ্যেই রয়েছে। সেই হিসাবে এটা বলাই যায় যে তারা এই কারণেই মূলত এই বিষয়টি মানতে পারছেন না, এই প্রস্তাবটির পক্ষে তারা নিজেদের অবস্থান ব্যক্ত করতে পারছেন না। যাই হোক, সার কথা হচ্ছে এই যে বিএনপি এই বিষয়টি আসলে মানবে কি মানবে না এখনো পর্যন্ত বিষয় পেন্ডিং রয়েছে। তারা তাদের দলের সাথে কথাবার্তা বলে আরো বিষয়টি আলোচনা করে হয়তোবা একটা ঐক্যমতে পৌঁছবেন। তাছাড়া তারা যদি এটা নাও মানে, এই বিষয়টি যে একেবারে স্থগিত হয়ে যাবে বিষয়টি এমনও নয়, কারণ সাতাইশটা রাজনৈতিক দল এর বিপক্ষে অবস্থান করছেন। যাই হোক, কি হয় সেটা তো সময় বলে দিবে। তবে দেশের জন্য যেটি করলে সবচেয়ে ভালো হবে, আল্লাহ তাআলা যেন সেই সিদ্ধান্তটি আমাদেরকে উপনীত হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।